আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আগামীকালকে তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটি সিমিটে ভর্তি পরীক্ষা দিবা, তো এই মুহূর্তে তোমাদের মধ্যে অনেক টেনশন, হতাশা কাজ করতেছে। তারপর এক্সাম হলে কিভাবে কয়টা দাগাবা এবং মান বন্টন, পাস মার্ক, এটা নিয়ে অনেক চিন্তায় আছো যে ভাই কিভাবে কি করা যায়। তো এই বিষয় নিয়ে কথা বলবো, এক্সাম হল স্ট্র্যাটেজি এবং তোমাদের মান বন্টন, এছাড়া কাটমার্কটা কেমন রাখলে তোমরা একটা ভালো সাবজেক্ট পাবা। তো ওভারঅল বিষয় নিয়ে এখানে আলোচনা করবো, তো অবশ্যই ভিডিওটা সামনে দেখবা, ঠিক আছে? তো প্রথমে আমরা চলে আসো মান বন্টন এবং পাস মার্ক নিয়ে যে বিষয়গুলো আছে একটু ক্লিয়ার করে দিই। দেখো এখানে তোমরা আশিটা এমসিকিউ পাবা। কয়টা এমসিকিউ পাবা? আশিটা এমসিকিউ পাবা এবং প্রত্যেকটা এমসিকিউ এর মার্ক হচ্ছে এক দশমিক দুই পাঁচ করে, ঠিক আছে? তো এখানে টোটাল কত হয়ে গেল? একশো মার্কের পরীক্ষা এবং এখানে কোনো জিপিএ মার্ক কিন্তু নাই, তোমাদের টোটালি একশো মার্কের উপরে তোমাদের মেরিট নির্ধারণ করা হবে, ঠিক আছে? তাহলে কয়টা এমসিকিউ থাকবে? আশিটা এমসিকিউ তোমাকে অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা এমসিকিউর জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ করে মার্ক, ঠিক আছে? তো এখানে তুমি ঐচ্ছিক অংশ পাবা, ঠিক আছে? ফিজিক্স। আরেকটা বিষয়, তুমি তোমাকে যখন ওএমআর দিবে, তো ওএমআর এ দেখবে এরকম ভাগ ভাগ করা থাকবে, ঠিক আছে? এরকম তিনটা ঘর থাকবে। আবশ্যিক যে পার্ট, এই আবশ্যিক পার্টটা তো তুমি অবশ্যই দাগাবা, আর বাকি যে ঐচ্ছিক পার্ট, এই ঐচ্ছিক পার্টটা তোমার কিন্তু এখানে অপশন দেওয়া থাকবে, ঠিক আছে? যে অনলি বায়ো তুমি দাগাতে পারবা, ঠিক আছে? শুধুমাত্র জীববিজ্ঞান, এরপর তোমাকে দেওয়া থাকবে শুধুমাত্র গণিত, ঠিক আছে? শুধুমাত্র গণিত। এরপরে তুমি দেখবা যে ম্যাথ প্লাস বায়োলজি, ঠিক আছে? ম্যাথ প্লাস বায়োলজি, এরকম তিনটা অপশন তুমি পাবা। তো এই তিনটা অপশন অবশ্যই দাগা আসবা, যেটা তুমি দাগাবা, অর্থাৎ তুমি যদি ম্যাথ প্লাস বায়ো দাগাতে চাও তাহলে ম্যাথ প্লাস বায়ো দাগাবা। এই ক্ষেত্রে অনেকেই আসো যে ম্যাথ এবং বায়োলজি দুইটা প্রিপারেশন নিছো, তো দুইটা প্রিপারেশন নিবা, তারা একটু পরে দাগা। পরে বলতে প্রশ্নটা তুমি দেখবা, প্রশ্ন দেখার পরে যদি তোমার কাছে মনে হয় যে বায়োলজি পার্টটা তোমার জন্য বেশি ইজি হয়েছে, তাহলে বায়োলজি পার্টটা তুমি দাগাও, কারণ তোমার মার্ক যেটাতে বেশি আসবে তুমি সেটা দাগাবা, ঠিক আছে? আর ম্যাথ প্লাস বায়ো দাগালে তো আলাদা একটা সুযোগ আছে, যেহেতু সবগুলো সাবজেক্ট পাবা। তারপরেও যদি ম্যাথ প্লাস বায়ো অংশে তোমার যদি বায়ো ম্যাথ প্লাস ম্যাথ পার্টটা যদি একবারে কমন না আসে, ওখানে মাত্র তেরোটা এমসিকিউ আছে বায়োলজি, তো তেরোটা দিয়ে তো তুমি আর ভালো করতে পারবে না, তাই না? তো মিনিমাম তোমাকে ওখানে পঁচিশটার মধ্যে আঠারোটা তো সঠিক করতে হবে ম্যাথ সহ। তো তুমি যদি দেখো যে ম্যাথ পার্টটা তোমার একদমই কমন আসছে না, তো তুমি মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলা, তো ম্যাথ পার্ট যদি একবারে কমন না আসে তো তুমি সেক্ষেত্রে বায়োলজিতে সুইচ করে দিবা, ঠিক আছে? তো তুমি আগে এটা পূরণ করবা না, আগে প্রশ্ন দেখবা, প্রশ্ন দেখে দেন এটা পূরণ করবা। আর এটা পূরণ করতে কখনো ভুলবা না, এটা যদি পূরণ না করো তোমার কিন্তু রেজাল্ট চলে আসবে না, তোমার কিন্তু রেজাল্ট ফেল, ঠিক আছে? তোমার কিন্তু রেজাল্ট ফেল। কেন ফেল? কারণ আমাদের এখানে পাস মার্কের কথা বললাম না, তো এখানে কিন্তু ঐচ্ছিক অংশ এবং আবশ্যিক অংশ আলাদা পাস আছে, সাবজেক্ট ওয়াইজ পাস নাই। যেমন ফিজিক্স আলাদা পাস করতে হবে, কেমিস্ট্রি আলাদা পাস করতে হবে, এরকম কোনো পাস নাই। কিন্তু তোমাকে অবশ্যই ঐচ্ছিক অংশে একটা পাস মার্ক তুলতে হবে এবং আবশ্যিক অংশে একটা পাঁচ মার্ক তুলতে হবে, ঠিক আছে? তো আমরা যদি পাস মার্কের কথা বলে দিই, তো এখানে তোমাদের পাস মার্ক, পাস মার্ক যদি আমরা বলি, পাস মার্কের সম্পর্কে একটা ধারণা রাখো। পাস মার্কটা কত? পাস মার্ক তোমার হচ্ছে একটা তোমার আবশ্যিক অংশ আছে, একটা ঐচ্ছিক অংশ আছে, ঠিক আছে? তো আমাদের যে আবশ্যিক অংশ, আমাদের যে আবশ্যিক অংশ, এই আবশ্যিক অংশে তোমাকে অবশ্যই পঁচিশ পাইতে হবে, ঠিক আছে? কয়টা পাইতে হবে? পঁচিশ পাইতে হবে। যদি পঁচিশ মার্ক পাও, পাও, এটা কিন্তু পঁচিশটা এমসিকিউ না, পঁচিশ মার্ক, কত? পঁচিশ মার্ক, ঠিক আছে? পঁচিশ মার্ক তোমাকে পাইতে হবে। এবং তোমাদের যে ঐচ্ছিক অংশ, হ্যাঁ ঐচ্ছিক অংশ, এই ঐচ্ছিক অংশে কি করতে হবে? ঐচ্ছিক অংশে তোমাকে অবশ্যই অবশ্যই দশ মার্ক তোমার কিন্তু পাইতে হবে, ঠিক আছে? দশ মার্ক পাইতে হবে এবং ওভারঅল টোটাল পাস হচ্ছে চল্লিশ। টোটাল যদি তুমি চল্লিশ পাও তাহলে তুমি কিন্তু পাস করবে এই চল্লিশ মার্ক। তো দেখবা অনেকে রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু বলে ফেল করে, ফেল কোথায় করে? হয় তোমার ঐচ্ছিক অংশে দশ মার্ক তুলতে পারে না, অথবা যে টোটালি তোমার এখানে ফেল করে আসে। তো দেখো ঐচ্ছিক অংশে তোমাকে দশ মার্ক কিন্তু পাইতে হবে, তো এটা কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখবা, ঠিক আছে? এবং আবশ্যিক অংশে কিন্তু পঁচিশ পাইতে হবে। তো তুমি যদি ঐচ্ছিক অংশ না দাগায় আসো, এখানে যদি তুমি পঁচিশটাই দাগাইলা বাট এখানে ভরাট পূরণ করো নাই, তুমি কিন্তু রেজাল্ট বাতিল। এরকম কিন্তু গত বছরও, গত বছর না প্রত্যেক বছর এরকম কোনো শিক্ষার্থী ভুল করে চলে আসে। তো অবশ্যই ওএমআর যখন পাবা সবার আগে কিন্তু রোল নাম্বারটা এবং এই পার্টটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট যে তুমি ঐচ্ছিক পার্টটা ভরাট পূরণ করছো কিনা, ঠিক আছে? এটা কিন্তু মাস্ট। আবারও বলছি ঐচ্ছিক পার্টটা ভরাট পূরণ করছো কিনা এটা তুমি অবশ্যই চেক দিবা, কারণ তোমার যতই ভালো করো না কেন যদি ভরাট না করো ভাই তোমার কিন্তু রেজাল্ট আসবে না, ফেল চলে আসবে। কারণ ঐচ্ছিক অংশে আলাদা পাস আছে, সাবজেক্ট ওয়াইজ কোনো পাস নাই। ফিজিক্সে পাইতে হবে এরকম, কেমিস্ট্রিতে পাইতে হবে এরকম কোনো সাবজেক্ট ওয়াইজ পাস নাই। তোমাদের ঐচ্ছিক পার্টে আলাদা, আবশ্যিক পার্টে আলাদা করে পাস, ঠিক আছে? আর এক্ষেত্রে তোমাদের হলো অনেকে জিজ্ঞেস করতেছো ভাই আইসিটি দাগালে আমাদের কোনো প্রবলেম হবে কিনা, আইসিটি যদি না দাগে। দেখো এখানে তোমাকে কি বলে দিছে যে আবশ্যিক অংশ না, আবশ্যিক মানে কি তোমাকে অবশ্যই দাগাতে হবে, ঠিক আছে? আবশ্যিক মানে তোমাকে অবশ্যই টাচ করতে হবে। তুমি আইসিটির ক্ষেত্রে যদি কিছু নাও পারো, কিছু নাও পারো দেখবে যে একটা প্রশ্ন তুমি এমনিতে পারবাই, একটা প্রশ্ন কিছু হলেও পারবা, ঠিক আছে? দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায়, ইনপুট ডিভাইস, হ্যান ত্যান এগুলা এগুলো তুমি অবশ্যই টাচ করে আসবা। তোমার সঠিক হোক বা না হোক, তোমার এটা ভুল হোক, ঠিক আছে, ভুল হোক, তোমার একটাও কমন পড়লো না, তুমি ভুল হলেও একটা দাগা আসবা, তাহলে ভুল একটা না দাগালে তোমার একটু ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আবশ্যিক পার্টগুলোতে অবশ্যই তোমাকে টাচ করতে হবে, যদি ভুলও হয় তাও তুমি ভরাট পূরণ করে আসবা, ঠিক আছে? আর পাঁচটার মধ্যে অবশ্যই কমন পড়বে, যদি প্রশ্ন ব্যাংকও সলভ করে যাও তাও দুই তিনটা কমন পড়বে, এটা নিয়ে প্যারা খাওয়া দরকার নেই, ঠিক আছে? তো আশা করি মান বন্টন এবং পাস মার্ক সম্পর্কে তোমার আইডিয়া থাকলো। কি বললাম, প্রত্যেকটা এমসিকিউ হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট টু ফাইভ করে আশিটা এমসিকিউ থাকবে, তার মধ্যে তোমার ঐচ্ছিক পার্টে পঞ্চান্নটা থাকবে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং হচ্ছে আইসিটি, এবং আবশ্যিক পার্টে যে ম্যাথ প্লাস বায়ো বা অনলি ম্যাথ, এটা অবশ্যই মাথায় রাখবা, ঠিক আছে? আর আমাদের দেখো গুচ্ছ প্রিপারেশন তোমরা যারা নিবা তাদের জন্য কিন্তু আমাদের গুচ্ছ ক এক্সাম প্লাস সাজেশন ব্যাচ এটা শুরু হবে, ঠিক আছে? তো এটা আমাদের কিন্তু তোমাদের শেষ মুহূর্তে আসলে ফিটা অনেকে বাসার থেকে দিতে চাও না, বা দেখো আমরা কিন্তু দুই মাসের একটা কোর্স তোমাদের কিন্তু মাত্র দুশো নিরানব্বই টাকা এটা ফ্রি রাখতেছি, ঠিক আছে? তো এখানে তুমি প্রায় অলরেডি ভর্তি হলেই পঞ্চাশ plus chapter wise practice exam পেয়ে যাবে, যেটা ওয়েবসাইট অলরেডি দেওয়া আছে। এরপরে লাইভ এক্সাম থাকতেছে, অধ্যায়ভিত্তিক এক্সাম থাকবে। এছাড়া যারা হাজী দানেশ এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা, হাজী দানেশ এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা, তাদের জন্য কিন্তু আমরা মডেল টেস্ট রাখতেছি, ঠিক আছে? এই মডেল টেস্টগুলো তোমরা ফ্রিতে পাবা হাজী দানেশের এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় পাঁচটা পাঁচটা করে, এটা পাঁচটা মডেল টেস্ট এবং এটা পাঁচটা মডেল টেস্ট, টোটাল দশটা মডেল টেস্ট তুমি এখানে ফ্রি পাবা। এবং এই মডেল টেস্টগুলো শুরু হবে আগামী বিশ তারিখ থেকে, ঠিক আছে? তো বিশ তারিখ থেকে মূলত এই ব্যাচটা শুরু হবে। তো প্রথমে আমরা হাজী দানেশ এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যেহেতু পরীক্ষা আগে, তো এইটার মডেল টেস্ট আমরা শেষ করে দেন আমরা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম শুরু করবো, ঠিক আছে? তো যারা ভর্তি হবা বা এই যে হাজী দানেশ কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরীক্ষাও দিবা, দিয়ে গুচ্ছ শুরু করতে যাচ্ছ, তাদের জন্য একটা বেস্ট, কারণ অলরেডি কিন্তু চ্যাপ্টার ওয়াইজ এক্সাম আছে, তুমি কিন্তু হাজী দানেশ এবং কুমিল্লা আগে চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো দিয়ে প্র্যাকটিস করতে পারবা, ঠিক আছে? তো এইগুলো তোমার অলরেডি অ্যাক্সেস দেওয়া আছে। তো তুমি যারা যদি হাজী দানেশের পরীক্ষা দাও বা কুমিল্লা ভার্সিটিতে পরীক্ষা দাও, তো তুমি আগেই কিন্তু চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো দিয়ে প্র্যাকটিস করে ফেলতে পারবা। তোমার জন্য কিন্তু বেস্ট গুচ্ছ কুমিল্লা হাজী দানেশ যারা দিবা তাদের জন্য কিন্তু বেস্ট হয়ে যাচ্ছে, ফিটাও কম। তো হোয়াটসঅ্যাপে আমার দেখতে পাচ্ছ, এটাতে যোগাযোগ করলেই আমরা তোমাদের বিস্তারিত জানাই দেবো, ঠিক আছে? এটাই ডিটেলস, জাস্ট ভর্তি প্রসেসটা তোমাদের জানাই দেবো, ঠিক আছে? তো আশা করি এটা বুঝছো। তো পরবর্তীতে আমরা চলো সব মার্ক, আমাদের কত মার্ক তোলা দরকার। দেখো এখানে আমরা কিন্তু গত বছরের অর্থাৎ চব্বিশ পঁচিশ একটা মার্ক দিয়ে রাখছি। তো তোমাদের যদি ভালো একটা টপ সাবজেক্ট পেতে চাও, যদি ফার্মেসির কথায় আসি, দেখো ফার্মেসির ক্ষেত্রে আমাদের কি করা লাগছে। ফার্মেসির ক্ষেত্রে দেখো আমাদের লাস্ট যে পজিশন, হ্যাঁ এখানে দেখো পজিশন তোমার হচ্ছে প্রথম শিফটে পাঁচ থেকে চুরাশির মধ্যে কিন্তু কভার হয়ে গেছে, দ্বিতীয় শিফটে সাত থেকে বাহাত্তর। এখানে কিন্তু শিফট ওয়াইজ সিট ভাগ করা থাকে, টোটাল সিটকে দুই ভাগে ভাগ করে তোমাদের দুইটা শিফটে ভাগ করে দেয়, ঠিক আছে? তো প্রথম শিফট দেখো পাঁচ থেকে চুরাশি বন্ধ গেছে, কাটমার্ক কত উনআশি দশমিক পাঁচ শূন্য, ঠিক আছে? এরপরে দেখো এখানে কত শিফট দুইতে ফার্মেসিতে কাটমার্ক ছিল পঁচাত্তর দশমিক দুই পাঁচ। তো যাদের ফার্মেসি টার্গেট, যাদের ফার্মেসি টার্গেট, তো তোমরা মিনিমাম এখানে টার্গেট রাখবা হচ্ছে আশি তোমার সেফ জোন, ঠিক আছে? আশি, তুমি যদি আশি রাখতে পারো একশোর মধ্যে, তাহলে তোমার এখানে ফার্মেসি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাও শেষের দিকে কিন্তু। আর আশির উপরে যদি পাইতে পারো তাহলে তো ওখানে ভালো, আশিটাই মোটামুটি আশির মধ্যে কাটমার্কটা থেকে যায় প্রত্যেক বছরই। তো আশি যদি রাখতে পারো তাহলে ফার্মেসি তুমি পাবা, সেটা ম্যাথ প্লাস বায়ো দাগাও বা শুধু বায়ো দাগাও, ঠিক আছে? এরপর দেখো সিএসসি যদি পেতে চাও, সিএসসির ক্ষেত্রেও সেম এরকম দেখো উনআশি লাগতেছে, এখানে পঁচাত্তর লাগতেছে, ঠিক আছে? তার মানে এখানে সিএসসির ক্ষেত্রেও তুমি যদি আশির মতো রাখতে পারো তাহলে তোমার এখানে সেফ জোন, বুঝতে পারছো? তো এইভাবে দেখো টপ সাবজেক্টে আমাদের সর্বশেষ যে সাবজেক্টটা পাই, সর্বশেষ যে সাবজেক্টের কথা বলে সেটা হচ্ছে তোমার এখানে পপুলেশন সায়েন্স, ঠিক আছে? পপুলেশন সায়েন্স এবং হচ্ছে এই যে এই সাবজেক্টটা, ঠিক আছে? তো এই সাইকোলজি, তারপর হচ্ছে এই যে এই সাবজেক্টগুলো মোটামুটি আমাদের খুবই কম, একদম শেষের দিকে দেখো কাটমার্কটা কত, এই যে সর্বশেষ যদি যাই দেখো বাষট্টি, এই যে বাষট্টি, এই যে তেষট্টি, তো এই যে এইটা, ঠিক আছে? তো আমাদের জিওগ্রাফি, তো এই সাবজেক্টটা তুমি যারা বায়োলজি দাগাবা, যারা বায়োলজি দাগাবা তারা এই সাবজেক্টটা পাও। তো বায়োলজি ক্ষেত্রে দেখো কাটমার্ক ছিল এখানে তেষট্টি দশমিক পাঁচ শূন্য আমাদের শিফট দুইতে, এবং এই যে শিফট একে দেখো এখানে ছিল কত আটষট্টি দশমিক শূন্য, এবং হচ্ছে এখানে আমাদের শিফট ওয়ানে ছিল সাতষট্টি, তার মানে কাটমার্কটা কিন্তু শিফট ওয়ানে তোমার বেশি ছিল, ঠিক আছে? কাটমার্কটা সর্বশেষ population science and human resource, এটা হচ্ছে যারা ম্যাথ প্লাস হয় বা শুধু ম্যাথ দেখায় তারা লাস্ট সাবজেক্ট পাই, দেখো সাতষট্টি ছিল, আর গ্রুপ দুইতে আমাদের হচ্ছে কিন্তু বাষট্টি ছিল। তো এটা কিন্তু ভ্যারি করতে পারে, শিফট ভিত্তিক ভ্যারি করতে পারে, ঠিক আছে? তো অবশ্যই দেখো এখানে কিন্তু যারা সাতষট্টি পাইছে তারাও, যারা পঁয়ষট্টি ছেষট্টি পাইছে তারাও কিন্তু সাবজেক্ট পায় নাই, বায়োলজি জায়গায় যারা আটষট্টি পাইছে তারা কিন্তু সাবজেক্ট পাইছে, আর গ্রুপ দুইতে আমাদের কিন্তু তেষট্টি পাই সাবজেক্ট পেয়ে গেছে। তো অবশ্যই শিফট দুইটাতে তোমার কিন্তু প্রশ্ন ভিন্ন থাকবে, হয়তো একটা শিফটে প্রশ্ন সহজ হবে, একটা শিফটে কঠিন হবে, ঠিক আছে? একটা শিফটে দেখবে ম্যাথমেটিক্যাল পার্ট একটু বেশি পেঁচানো থাকবে, আর একটাতে একটু ইজি তোমাকে দিয়ে দিবে। তো যেটাতে ইজি সেটাতে কাটমার্কটা বেশি থাকবে, এবং যেটাতে একটু কঠিন থাকে সেটাতে কাটমার্কটা বেশি থাকবে। এখন ভাইয়া তোমার শিফটে সহজ পড়বে না কার শিফটে, এটা আসলে বলা যায় না, ঠিক আছে? তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে প্রথম শিফটে একটু প্রশ্ন ঝামেলা করে, শেষের দিকে যে শিফটগুলো ওগুলাতে একটু ইজি চলে আসে, আবার ভ্যারিও করতে পারে, এটা বলা যায় না, ঠিক আছে? তো যদি প্রশ্ন তোমার শিফটে সহজ আসে তোমার কাটমার্কটা বেড়ে যাবে, আর যদি তোমার শিফটে যদি কঠিন আসে তাহলে কিন্তু কাটমার্কটা বেড়ে যাবে। দেখো কাটমার্কটা কিন্তু এখানে দেখো সাতষট্টি আটষট্টি, তার মানে তোমাকে মিনিমাম আটষট্টি টার্গেট রাখা লাগবে, ঠিক আছে? মিনিমাম আটষট্টির মধ্যে একশো, এটা তোমাদের বলা যায় সেফ জোন। যে কোনো শিফটে বলা যায় না ভাই তোমার শিফটে পঁয়ষট্টিতে সাবজেক্ট আসবে কিনা। তোমার যদি প্রথম শিফটে আসতো দেখো তো, তুমি যদি সাতষট্টি পাইতা তোমার কি সাবজেক্ট আসতো যদি বায়োলজি দেখাইতা, বা তুমি যদি ছেষট্টি পাইতা ম্যাথ প্লাস বায়ো বা শুধুমাত্র ম্যাথ দেখাইতা তোমার কি সাবজেক্ট আসতো? আসতো না। তো বিষয়গুলো কিন্তু অনেক মাথায় রাখতে হবে, ঠিক আছে?
তাহলে এখানে দেখো টোটাল আমাদের এই পজিশনে আমাদের টার্গেট রাখতে হবে কি আটষট্টি থেকে একশো, এই টার্গেটটা আমরা রাখবো। তো তোমাদের দাগানোটা কয়টা স্টেপ, তুমি এখানে হয়তো পঞ্চান্ন থেকে ষাট এটার মধ্যে যদি সঠিক করতে পারো, পঞ্চান্ন থেকে ষাট এই এমসিকিউগুলো যদি রাইট করতে পারো, এবং অবশ্যই নেগেটিভ মার্কিং তোমাকে কন্ট্রোল আনতে হবে, ঠিক আছে। তো নেগেটিভ মার্কিং তুমি পঞ্চান্ন থেকে ষাটটা তোমার সঠিক হয়ে গেল, এবার বাকি বিশটা প্রশ্ন তুমি আন্দাজে দাগাইছো, তাহলে কি হবে? তাহলে তোমার হবে না। তো অবশ্যই আন্দাজে দাগানো থেকে দূরে থাকবা, যেগুলো তুমি শিওর হবা। যখনই দেখবা তুমি পঞ্চাশ প্লাস দাগাই ফেলছো, তুমি যখনই দেখবা যে পঞ্চাশ প্লাস দাগায় ফেলছো, তখন তোমার থেমে যাইতে হবে, তখন তোমার অবশ্যই সিরিয়াস থাকতে হবে যে আমার যেন নেগেটিভ না যায়, ঠিক আছে। পঞ্চাশ প্লাস দাগায় ফেলছো, তার মানে তোমাকে অবশ্যই সিরিয়াস থেকে আমার জন্য একটা চেষ্টা করবা যেন নেগেটিভ না যায়। তো তুমি এরপরে যেগুলো তুমি শিওর থাকবা, ঠিক আছে, যেগুলো তুমি শিওর থাকবা সেইগুলো তুমি দাগাবা, অথবা যদি এমন হয় যে সেভেন্টি পার্সেন্ট বা হচ্ছে এইটি পার্সেন্ট এরকম তুমি শিওর আছো যে এটা হতে পারে, সেই প্রশ্নগুলো তুমি দাগায় আসবা। তাছাড়া তোমার জন্য কিন্তু ভাই রিস্ক হয়ে যাবে, ঠিক আছে। এখন যদি পঞ্চান্ন প্লাসটা দাগায় ফেলো, পঞ্চান্ন প্লাস তুমি যদি জানো যে পঞ্চান্ন প্লাস আমাদের এটা কারেক্ট, একদম কারেক্ট, আমি নেগেটিভ মার্কিং মানে বাদ দেই, আমার পঞ্চান্নটা কারেক্ট হচ্ছে। তো যদি এরকম থাকে এবং বাকি যে প্রশ্নগুলো থাকে পঁচিশটা প্রশ্ন, এই পঁচিশটার মধ্যে চার পাঁচটা প্রশ্ন তো অবশ্যই তোমার থাকবে যেগুলো তোমার একটু মানে হচ্ছে রিস্ক নেওয়া যায়। তো চার পাঁচটা প্রশ্ন তুমি রিস্ক নিতে পারো, ঠিক আছে, চার পাঁচটা প্রশ্ন রিস্ক নিতে পারো, বা চার থেকে পাঁচটা এর বেশি নেওয়া যাবে না, এর বেশি নেওয়া যাবে না, নিলে কিন্তু নেগেটিভ চলে আসবে। তো এখানে জিরো পয়েন্ট টু ফাইভ এর মার্কটা কিন্তু তোমার চান্স পাওয়ার বাধা হয়ে যাইতে পারে, ঠিক আছে। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবা, তুমি যত বেশি ভালো করবা তোমার জন্য ভালো। এবার আসলে যদি প্রশ্ন যদি কঠিন হয় তাহলে আমাদের কি করণীয়? প্রশ্ন কঠিন হলে কি করা হয়? প্রশ্ন যদি কঠিন হয় তাহলে সবার জন্যই কঠিন, তোমার একার জন্য কঠিন হবে না, ঠিক আছে। প্রশ্ন যদি শর্টের বাইরে চলে আসে তো তুমি কাজ করবা, শর্টের বাইরে যদি চলে আসে তাহলে তুমি অ্যাটলিস্ট যেগুলো পারো, ঠিক আছে, শর্ট সিলেবাস থেকে যা আসছে, শর্ট সিলেবাস থেকে যা আসছে, হ্যাঁ, শর্ট সিলেবাস থেকে অ্যাটলিস্ট তুমি যা পাইছো সেইগুলো যেন তোমার ভুল না হয়, শর্টের মধ্যে থেকে যা আছে সেগুলো যেন তোমার ভুল না হয় যদি ফুল সিলেবাস থেকে প্রশ্ন বেশি চলে আসে, ঠিক আছে। এবং তুমি যেই প্রশ্নগুলো জানো, তুমি যেই প্রশ্নগুলো জানো, জানা প্রশ্ন এবং সহজ প্রশ্ন, ঠিক আছে, জানা প্রশ্ন এবং সহজ প্রশ্ন, এগুলো যেন তোমার কখনো ভুল না যায়। দেখো তোমার চান্স কিন্তু কখনোই তোমার কঠিন প্রশ্নের জন্য চান্স মিস হবে না, তোমার চান্স মিস হবে সহজ প্রশ্ন অথবা জানা প্রশ্ন তুমি যদি ভুল করে আসো, কারণ এই সহজ প্রশ্ন জানা প্রশ্ন সবাই অ্যান্সার করবে, এখন তুমি অ্যান্সার করে আসো না তাহলে তুমি কিন্তু ধরা খেয়ে গেলা। তো অবশ্যই চেষ্টা করবা যে আমাদের সহজ প্রশ্ন যেগুলো আছে বা জানা প্রশ্ন যেগুলো, এগুলো যেন দাগায় আসতে পারি। তো এইগুলো দাগায় আসলেও তোমার কিন্তু চান্স হয়ে যাবে যদি প্রশ্ন কঠিন হয়, ঠিক আছে, চান্স হয়ে যাবে, ঠিক আছে। তাহলে চান্স কিভাবে হবে বুঝতে পারছো? তাহলে ইজি প্রশ্নগুলো কখনো হাতছাড়া করবা না, এবং শর্টের বাইরে যেগুলো আসছে, যেগুলো কঠিন লাগতেছে, দেখবা যে বাকিদের কাছে কঠিন লাগতেছে, যারা পারবে, যারা অনেক ভালো করবে, দেখবা যে যারা ফার্স্ট টাইমার অনেক ভালো করতেছে ওরা কিন্তু অন্য জায়গায় ভালো করছে, ঢাবিতে ভালো করবে বা ইঞ্জিনিয়ারিং এ চলে যাবে বা কৃষিতে ভালো করছে, ওরা কিন্তু ওদিকে চলে যাবে যদি ভালো সাবজেক্ট না আসে, তার মানে তোমার কিন্তু সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই চেষ্টা করবা, তুমি যদি মিডল কোর্স স্টুডেন্ট হও, দেখো এখানে কিন্তু আমাদের কি প্রায় একুশশো উনসত্তর পর্যন্ত চলে গেছে সাবজেক্ট পাইতে, এখানে দেখো সতেরোশো সাতান্ন পজিশন পর্যন্ত গেছে। তাহলে এই যে পজিশনগুলা, এত পজিশন পর্যন্ত কিন্তু সাবজেক্ট পাচ্ছে। তার মানে তুমি চেষ্টা করো, দেখো কতগুলো সিট কিন্তু ফাঁকা হয়, প্রত্যেক বছরে সিট ফাঁকা হয়। তো এবার না, এবারও কিন্তু শেষের দিকে পরীক্ষা হলো বা তাও দেখো কতগুলো সিট ফাঁকা হয়েছে। তো অবশ্যই চেষ্টা করবা যে সহজ প্রশ্ন যেগুলো, এগুলো যাতে তোমার কোনোভাবে ভুল না হয়। যদি ভুল করে আসো তাহলে কিন্তু ভাই তুমি ধরা খেয়ে যাবা, ঠিক আছে? তো এই কাজটা করবা। তো দাগাবা কয়টা, পঞ্চান্ন প্লাস দাগাবা, সঠিক যেন হয়, আর নেগেটিভ মার্কিং কন্ট্রোল করবা। আর এখানে জানা যদি প্রশ্ন কঠিন চলে আসে ভাই, তাহলে অবশ্যই জানা প্রশ্ন দাগাবা। দেখবা প্রশ্ন কঠিন হলে কিন্তু কাটমার্কটা চলে আসে এরকম আটান্ন, তারপর ষাট, এরকম কাটমার্ক চলে আসে যদি প্রশ্ন হার্ড হয় বা একটু যদি স্ট্যান্ডার্ড করে, তাহলে প্রশ্ন কিন্তু দেখা যায় আটান্ন থেকে ষাট এরকম কাটমার্ক চলে আসে যদি প্রশ্ন কঠিন হয়। আর প্রশ্ন ইজি হলে এই যেরকম কাটমার্ক বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, আটষট্টি শিফট ওয়াইজ ভ্যারি করবে। দেখো ওই শিফটে তেষট্টি বাষট্টি, এই শিফটে দেখো আটষট্টি সাতষট্টি, ঠিক আছে? তো এইভাবে একটু ক্লিয়ার ধারণা দিলাম। তো প্যানিক হওয়ার দরকার নাই, জাস্ট যেগুলো পারবা, যেগুলো তুমি পড়ছো ওইগুলো ভুল করবে না, তাহলে দেখবা তুমি চান্স পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, তাহলে এই ছিল বিষয়। আর যারা আমাদের গুচ্ছ এক্সাম ব্যাচটাতে ভর্তি হতে যাচ্ছ তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তাহলে হয়ে যাবে। বা তোমার যদি আর কোনো কনফিউশন থেকে থাকে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে তুমি জানাও, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর অবশ্যই যে ওএমআরটা, ওএমআরটা খুব ভালো মতো পূরণ করবা, ঠিক আছে? ওএমআর যদি একটু ভুল হয়ে যায় না, তাহলে তোমার কিন্তু রেজাল্ট বাতিল হয়ে যাবে, ঠিক আছে? তো ওএমআরটা মাস্ট ভালো করে চেক করবা, ঠিক আছে? তুমি ঐচ্ছিক অংশ দাগাইছো কিনা, তোমার রোল নাম্বার ঠিক আছে কিনা, সবগুলো ভালো মতো। রোল নাম্বারটা ইম্পর্টেন্ট, রোল নাম্বারটা সবকিছু ভুল হলেও তুমি রোল নাম্বারটা যেন তোমার কোনোভাবে ভুল না হয়, ঠিক আছে? রোল নাম্বার এবং ঐচ্ছিক পার্ট, রোল নাম্বার এবং ঐচ্ছিক পার্ট ভরাট পূরণ, এই দুইটা তুমি ঠিক রাখবা, তাহলে তোমার রেজাল্ট চলে আসবে। রোল নাম্বার, ঐচ্ছিক পার্ট, এই দুইটা ঠিক রাখবা, তাহলে রেজাল্ট চলে আসবে, ঠিক আছে? এই দুইটা ঠিক থাকলেই হবে, এই দুইটা তো ভুল হলেই তোমার রেজাল্ট বাতিল হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখো, ওকে ভাইয়ারা? আর সবার জন্য শুভকামনা থাকবে, ভয় পাবা না, প্যানিক হবা না। যদি প্যানিক না হয়ে ব্রেনটাকে কন্ট্রোল করতে পারো, মাথা ঠান্ডা রাখতে পারো, দেখবে যে তোমার ভালো একটা পরীক্ষা হচ্ছে, ঠিক আছে? প্যানিক হওয়া যাবে না, প্রশ্ন সহজ হোক বা কঠিন হোক, এক্সাইটমেন্ট যদি নিয়ে আসলে আসো, দেখবে যে পরীক্ষা খারাপ হয়ে যাবে। প্রশ্ন সহজ হলেও ঠান্ডা থাকবা, প্রশ্ন কঠিন হলেও চাপ নিবা না। দেখবে যে কিছু প্রশ্ন সহজ আসছে, কিছু প্রশ্ন তুমি পারবাই, অ্যাটলিস্ট সূত্রগুলো ভালো করে দেখে যাও, সূত্র বসাই দিয়ে একটু দেখবে যে ক্যালকুলেশন করবা। হ্যাঁ, অবশ্যই খাতায় তো রাফ করা যায়, প্রশ্নে তুমি রাফ করতে পারবা, দেখবে যে মিলে গেছে, ঠিক আছে? তো এত বেশি প্যানিক হওয়ার দরকার নেই। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো করে পরীক্ষা দাও, সবার জন্য দোয়া থাকবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমরা ভালো পরীক্ষা দিয়ে সবাই একটু কমেন্ট করে জানাবো যে ভাই কেমন হয়েছে পরীক্ষা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।